আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশ ও দেশের বাহিরে যেসব আপু ভাইয়েরা আন্টিরা আজকের আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে সম্পূর্ণ ভিডিও জুড়ে পাশে থাকার অনুরোধ রইল। আজকে আমি মিষ্টি কুমড়া দিয়ে তরকারি রান্না করব। বাজার থেকে একটা মিষ্টি কুমড়া আনা হয়েছে, আর সেখানে কিন্তু অনেকগুলো বিচি আছে মিষ্টি কুমড়ার। আর মিষ্টি বিচিগুলো কিন্তু অনেক সুন্দর বড় বড় ছিল, আর মিষ্টি কুমড়াটাও দেখে মনে হচ্ছে মিষ্টি, এজন্য আমি বিচিগুলোকে রেখে দেব। এগুলো আমি পরে লাগিয়ে নেব আর কি বাড়িতে। আর যেখানে আমি মিষ্টি কুমড়া কেটে নিয়েছি, আর এখানে কিছুটা রেখে দিয়েছি ভর্তা করার জন্য। যেহেতু আমরা মানুষ অল্প, তো বেশি তো লাগেই না, এজন্য। আর রোজার দিনে কিন্তু বেশি তরকারিও খাওয়া হয় না, এজন্য অল্প করে রান্না করব। আর ডিম দিয়ে এই মিষ্টি কুমড়াটা কিন্তু অনেক মজা লাগে। আর মিষ্টি কুমড়াটা যদি মিষ্টি হয় তাহলে কিন্তু খেতে আরও বেশি মজা হয় আর কি। আর আজকের ভিডিওটা কিন্তু আমি বিকাল থেকে শুরু করেছি। আমি এখানে রাতের রান্না বান্না করে নিচ্ছি। আর রাতের রান্না বেশি কিছু করব না, তরকারি রান্না করব আর দুই চারটা ইফতারি করেছি আর কি। আর ডিমগুলো আমি ভেজে নিয়ে তারপরে এখানে আমি মিষ্টি কুমড়া দিয়েছি, দিয়ে এটাকে আমি হালকা একটু ভেজে তারপরে পানি দিয়ে এটাকে ঝোল দিয়ে রান্না করে নেব। কারণ মিষ্টি কুমড়া কিন্তু সিদ্ধ হতে বেশি সময় লাগে না, আর এখানে কষানোর সময় কিন্তু বেশি পানিও দেওয়ার দরকার নেই। তারপরে ইফতার করে এখন আমি রাতের কাজ করে নিচ্ছি। অনেক দিন তো স্কুল করলাম, মানে কাজ করা হয়নি, আর সামনেও তো ঈদ চলে এসেছে, তাই পুরো রুমটাই আজকে পরিষ্কার করে নেব। আর যেহেতু আমার বাচ্চা, তো এসব কাজ কিন্তু তারা থাকলে করলে অনেক ঝামেলা হয়, এটা করে সেটা করে। তো এখন রাতে আমার মেয়েটা ঘুমিয়েছে, আর এখন আমি রাতে লেগে পড়েছি কাজে। আর যাদের ছোট বাচ্চা আছে তারা তো জানে যে বাচ্চা যখন ঘুমায় সেই ফাঁকে ফাঁকে কিন্তু আমাদের কাজগুলো সেরে নিতে হয়, কারণ আমাদের কাজ তো আমাদেরই করতে হবে। এখন নিজের সময় বুঝেই কিন্তু নিজেকে করতে হয়। এই যে আমি এখন রাতে এখন ফ্রিজটা আগে পরিষ্কার করে নেব। আর ফ্রিজটা কিন্তু আমি রোজার আগেই পরিষ্কার করেছি, তারপরে কেন জানি এবার ফ্রিজটা বেশি ময়লা হয়েছে।
মানে বুঝতে পারলাম না। আসলে হয়তো আমার অলসতা আমি, কারণ রোজা রেখে কিন্তু কোনো কিছু করারও অতটা ইচ্ছা থাকে না। আমার বাচ্চা নিয়ে আবার স্কুলে সব মিলে কিন্তু মানে কাজের আগ্রহটা আমার অনেকটাই কমে গেছে। কিন্তু কি করব, আগ্রহটাকে কিন্তু আবার ফিরিয়ে আনতে হবে। নিজের সংসার নিজেকেই গুছিয়ে পরিপাটি করে করতে হবে, কেউ তো করে দেবে না। আর নিজের জিনিস যদি এলোমেলো থাকে সেগুলো কিন্তু ভালো লাগে না অপরিষ্কার থাকলে। এদিকে কথা বলতে বলতে কিন্তু আমি ফ্রিজটা পরিষ্কার করে নিয়েছি। আর যারা যারা আমার ভিডিও দেখতে এ পর্যায়ে চলে এসেছেন, ছোট্ট একটা লাইক দিতে ভুলে গেছেন, তারা ছোট্ট একটা লাইক করে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন, আমার ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এদিকে আমি যে ফ্রিজটা পরিষ্কার করে তারপরে গুছিয়ে নিলাম। আর এখন আমাদের ফ্রিজে কোনো সবজি নেই আর কি, কারণ রোজার দিনে বেশি করে সবজি কেনা হয় না, কারণ আমরা মানুষও নেই, অত খাওয়া হয় না। তো যা লাগে সেটাই অল্প করে আনা হয়। আমি মেয়েকে নিয়ে যখন স্কুলে যাই তো আসার সময় অল্প করে নিয়ে আসি, তো সেটাই রান্না করে খাই। যে এদিকে আমি ফ্রিজটা গুছিয়ে নিয়েছি। নিজের গোছানো সংসার যদি অগোছালো হয় তাহলে কিন্তু কোনো কিছু ভালো লাগে না। ফ্রিজটা পরিষ্কার করে এদিকে আমি যে এখানে বাক্সটা পরিষ্কার করতে এসেছি, এটা মানে গোছানো থাকে, যা থাকে সব ভিতরে। আর এটা কিন্তু গ্রামের প্রত্যেকের ঘরেই এটা থাকবেই বাক্সটা, কিন্তু এটা শহরে থাকে না বা তাদের জায়গা অল্প, তারাও রাখে না, কিন্তু গ্রামে কিন্তু এটা সবার ঘরে থাকবে। এখানে লেপ কম্বল তারপরে যা টুকিটাকি জিনিস থাকে আর কি, এটা এখানে রাখা হয় এর ভিতরে। তো এটা কিন্তু আমি ঢেকে রেখেছি যেহেতু ময়লা পড়ে, গ্রামের যে কোনো জিনিসই কিন্তু ধুলাবালি সেগুলো দিয়ে ময়লা পড়ে। আর এটার আমি একটা কভার বানিয়ে নিয়েছি শাড়ি দিয়ে, তারপর এটাকে আমি ঢেকে রেখে দিয়েছি, যা হয় উপরে একটু পরিষ্কার করলে হয়ে যায়। আর এদিকে আমি ওয়ার্ডরোবটাও গুছিয়ে নেব, কারণ আমার মেয়েটা তো এখন ঘুমাচ্ছে, তো সে যতক্ষণ কান্না করে না ওঠে তো আমি ততক্ষণ কাজ করতেই থাকবো, কারণ আমি আমার কাজ আমি করলে কিন্তু আমি নিজেই বেঁচে যাই। তো যেটা আমি একটু হালকা ভেজা কাপড় দিয়ে এটাকে মুছিয়ে নিয়েছি। এগুলো কিন্তু কেন যে এত ধুলা পড়ে বুঝতেই পারি না, কয়দিন যায় না তারপরে কিন্তু পরিষ্কার করি, তারপরে যে ধুলা পড়ে। আর এখানে তো ঈদ আসতে সবই কিন্তু পরিষ্কার করতে হবে। আর এদিকে কিন্তু আমার মেয়ে যে মামা বিস্কুট খায়, তো মামা বিস্কুট খেয়ে যে স্টিকারগুলো বের হয় তো এগুলো সে এখানে লাগিয়ে রাখে, তাকে না করা হয় তারপরে সে লাগিয়ে রাখে। এখন দেখতে খারাপ লাগলেও কি করার, মানে বাচ্চা মানুষ, তার যেটা ইচ্ছা হয় তো সেটাই করতেছে।
তো এখন আর কিছু বলি না, যে থাক তার শখ হয়েছে লাগিয়ে রাখুক, দেখতে খারাপ লাগলে এখন কি করার। এদিকে আমি এই ওয়ার্ডরোবটাও একটু মুছে পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। আসলে আমার ছোট্ট সংসারে কিন্তু দেখানোর মতো কিছুই নেই, তারপরে কিন্তু যেটা আছে সেটাই আমি গুছিয়ে পরিষ্কার করে রাখছি। তো সেটাই একটু শেয়ার করা হচ্ছে আপনাদের সাথে। আর যেখানে কিন্তু ছোট্ট একটা এটাও ওয়ার্ডরোব কেনা হয়েছে, এখানে টুকিটাকি জিনিস রাখি আর কি, সেফটি পিন, আলপিন আর মেয়েদের কিছু টুকটাক। তো এটাও আমি সব মুছে নিচ্ছি, কারণ যেহেতু আজকে মোছার কাজে লেগে পড়েছি তো সেটাই মুছে নেব। আর এদিকে কিন্তু আমার র্যাকটা আছে, এটাও আমি গুছিয়ে নিলাম, এটাও এলোমেলো, এটাও আমি গুছিয়ে নেব। আরও কিন্তু অনেক কাজ বাকি আছে, তো সেগুলো পরবর্তী ভিডিওতে দেখানো হবে। আর একদিনে কিন্তু এসব দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। আর মেয়ের জন্য আমি এখানে কুশি কাটার আরেকটা গলা বানিয়েছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করে নিলাম কেমন হয়েছে।